কাউকে ভালোবাসা, ভালো লাগা খুব সহজ, তো ভালোবাসার মানুষটির হাত ধরে সারা জীবন একসাথে কাটিয়ে দিতে সবাই।
কিন্তু পারে না।
আমাদের দুজনের এই পথ চলাটা যে খুবই আনন্দদায়ক বা সহজ ছিল সেটা কিন্তু না।
কারো
কারো জীবনই এত সহজ না, কিন্তু সহজ করে নিতে হয়।
Hello everyone, welcome to my new blog. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন।
সবাইকে বাংলা নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা।
আজ
আজ 15ই এপ্রিল বুধবার বিকেল 5টা।
14
14ই এপ্রিল 15ই এপ্রিল দুই দিনই পহেলা বৈশাখ পালন করি আমরা। আমাদের হিন্দু শাস্ত্র মতে তো 15ই এপ্রিলই আমরা পহেলা বৈশাখ পালন করি।
এবার
আর একটু তার ভয়েসটা মনোযোগ দিয়ে শুনুন, মানে তার কি মেজাজ।
এসে ফস করে ঘর মধ্যে চলে, তখন তার 2 মিনিট আগে গেলে যে শাড়ির আসল ধরে দাও, পাচ্ছি না। আর বাংলাদেশে ঘর মতন বাড়াইছে।
আর কি
এটা কই তার সাথে আমাকে যদি কইতে।
একা একা তো শাড়িতে পিন মারা কোনোভাবেই সম্ভব না, তাই তাকে দিয়ে একটু পিন মেরে নিয়েছি, তাতেই আর এত মেজাজ।
তার
সাথে কোথাও বেরোতে হলে তার এই মেজাজটা তো শুনতেই হবে, কোনো না কোনো কারণে তার মেজাজ গরম হবে।
সব
মিলিয়ে 14, 15 দুই দিনই আমাদের পহেলা বৈশাখ। পহেলা বৈশাখের দিন কোথাও ঘুরতে যাওয়া হয়নি, মানে 14 তারিখে 15 তারিখে বিকেলে এখন এই যে আমরা বেরোচ্ছি একটু বাইরে যাওয়ার জন্য। ঘুরতে যাওয়া বলতে গেলে পাশে একটা কক্সবাজার আছে, সেই কক্সবাজারের কাছেই যাচ্ছি একটু হাওয়া খেতে।
আমাদের
সারাদিনের সমস্ত ব্যস্ততা শেষ করে এখন যাচ্ছি শেষ বিকেলের দিকে।
আর এভাবে দুজন অনেক দিন কোথাও যাওয়া হয় না।
কিছুদিন আগে একটা ভিডিও দেখেছিলাম, সেই ভিডিওতে দেখছি একটা কুকুর কক্সবাজারে গিয়ে দৌড়াচ্ছে, আর সেই ভিডিওর ক্যাপশনে কেউ একজন লিখে দিয়েছে কুকুরও কক্সবাজার গেল, শুধু আমি গেলাম না।
আরে ভাই, আপনি কেন একা যাবেন না? এমন আমরা অনেক মানুষ আছি যারা কক্সবাজারে যাওয়ার কথা কল্পনাতেও ভাবতে পারি না। আমাদের জন্য এটাই হলো আমাদের কক্সবাজার।
শেষ বিকেলের দিকে আসছি, একেবারে গোধূলি লগ্নে বেলা ডুববে ডুববে পাই, ভালোই লাগতেছিল, কিন্তু একটা বিষয়ে দুঃখ লাগতেছিল যে এই সময়টাতে মানে ছবি বা ভিডিও একটু ঘোলা হয়।
আমি
আমি আর আমার ছেলে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সূর্য মামা দেখতেছিলাম, আর নদীর পাড়ের এই ভিউটা যে কি সুন্দর লাগতেছিল। জীবন এত সহজ না, কিন্তু সহজ করে নিতে হয়, সহ্য করে কিছুটা মানিয়ে নিয়ে আর কিছুটা ধৈর্য ধরে আর কিছু কষ্ট গোপন।
কিছুটা
এই সবগুলো যখন আপনি আপনার জীবনের সাথে মানিয়ে নিয়ে চলতে পারবেন, চলতে শিখে যাবেন, তখনই আপনার জীবনকে আপনি সুন্দর করে তুলতে পারবেন।
এই
এইগুলো হলো আমাদের প্রত্যেকটা মানুষের জীবনের পার্ট, এগুলো আমাদের জীবনে থাকবেই। এই পৃথিবীতে আমরা কেউই পরিপূর্ণভাবে সুখী নই, সবার জীবনে কিছু না কিছু সমস্যা রয়েছে।
সবাই সুখ, দুঃখ, রাগ, কষ্ট এই সব মিলেই হলো আমাদের জীবন। এই সব কিছুই আমাদের জীবনে থাকবেই, আর এইগুলোকে মানিয়ে নিয়ে আমাদের জীবনটাকে উপভোগ করতে হবে। যাই হোক, আপনারা পহেলা বৈশাখে কে কোথায় ঘুরলেন সেটা তো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমি কোথায় ঘুরলাম সেটা তো আপনাদের দেখিয়েই দিলাম।
অনেকে আবার ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছেন যে আমাদের আবার পহেলা বৈশাখ, আমাদের কোনো পহেলা বৈশাখ নাই, আমাদের ব্যস্ত জীবন, আমাদের আর কোনো পহেলা বৈশাখ নেই। যাই হোক, আমাদেরও কিন্তু ব্যস্ত জীবন, তারপরও আমরা কিন্তু একটু সময় নিজেদের জন্য বের করে ঘুরতে গিয়েছিলাম।
একটু হাত ধরে ঘুরতে চাইলাম ভাই, কিন্তু মানুষজন এইভাবে তাকিয়ে থাকলে কি আর ঘোরা যায়?
আমরা ঘুরতে আসছি বলে কি তাই আমাদের জীবনে কোনো ব্যস্ততা নাই, আমাদের জীবনে কোনো অশান্তি নাই, আমাদের জীবনে কোনো রোগ বালাই, কোনো কষ্ট নেই, এমনটা কিন্তু কখনোই নয়।
এই সব কিছু কিন্তু আমার জীবনে, আমাদের জীবনে পরিপূর্ণভাবে আছে, কিন্তু তার মধ্যে থেকেও মাঝে মাঝে একটু ভালো সময় বের করতে হয়, উপভোগ করতে হয়।
এই
এই যে বাইরে একটু ঘুরতে আসছি, এই সুন্দর মুহূর্তটুকুই আমি আপনাদের সাথে শেয়ার করতেছি, কিন্তু এর বাইরেও অনেক খারাপ মুহূর্ত আছে যেগুলো আপনাদের সাথে শেয়ার করা হয় না।
ঘুরতে আসার আগেও অনেক টেনশন যন্ত্রণা মাথায় নিয়ে কিন্তু এখানে আসছি।
আমার মাও অনেক অসুস্থ, ডাক্তার তাকে বলেই দিয়েছে অপারেশন করতে হবে। এদিকে আমার ছোট দেবেরও অনেক সমস্যার মধ্যে আছে।
ও
ট্রেনিং করতে গিয়ে ভীষণভাবে চোট পেয়েছে, আর চোট পেয়ে অনেক জায়গায় আঘাত লেগেছে, ব্যথা হয়েছে। এই নিয়ে আমরা অনেক টেনশনে আছি।
আরও এমন অনেক টেনশনজনিত কারণ আছে যেগুলোর কারণে আসলে ভালো থাকা যায় না।
আসলে ঘুরতে আসার তেমন কোনো ইচ্ছা ছিল না আমার, কেশব সোনা অনেক কান্না করতেছিল আসবে জন্য, তার জন্যই আসা।
আর ঘুরতে আসার পর দেখতেই পাচ্ছেন সে কত পরিমাণে খুশি হয়েছে। মাঝে মাঝে তাকে নিয়ে ঘুরতে আসা দরকার, কারণ বাসার মধ্যে
একদমই তার সময় যায় না, শুধু ফোন টিপতে চায় আর টিভি দেখে আর কতক্ষণ তাকে রাখবো, বাসার মধ্যে থেকে একটু বের হলাম এই জন্য।
যাই হোক, এখানে আপনারা কারা কারা ঘুরতে আসছেন তারা তো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানাবেন। যদিও আমরা সেরকমভাবে পয়লা বৈশাখের কোনো লুক ক্রিয়েট করে আসি নাই।
তবে আমার এই শাড়িটা কিন্তু পহেলা বৈশাখ উপলক্ষে আপনাদের দাদাবাবু আমাকে গিফট করেছে।
গোধূলি বেলায় প্রিয় মানুষের হাতটি ধরে কখনো নদীর পাড়ে হেঁটে দেখেছেন কেমন লাগে?
যেই সময়টাতে তার হাত ধরে এইভাবে আমার হাঁটার সময় ছিল, সেই সময়টাতে হাঁটতে পারিনি, তাই এখন সেই ইচ্ছেগুলো পূরণ করে নিচ্ছি।
যাই হোক, সবাই ভালো থাকবেন, সবার নতুন বছর ভালো কাটুক এই কামনা করি।